আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ এগারোই জুন দুই হাজার একুশ সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে সততা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে রাস্তার সংলগ্নে গড়ে উঠেছে সততা ডেইরি ফার্ম। এই ফার্ম থেকে মূলত বড় বড় দুধের গাভী ও প্রেগন্যান্ট গাভী বিক্রয় করা হয়ে থাকে। তো আমরা প্রত্যেকটি গাভী দেখবো এবং প্রত্যেকটি গাভীর নাম, দাম, পার্সেন্টেজ এবং আপনারা কোন কোন মূল্যের মধ্যে এগুলো কিনতে পারবেন এবং প্রত্যেকটি গাভী কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে সব কিছু সম্পর্কে জানাবো। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো আপনি তো আমার চ্যানেলে পরিচিত মুখ, তারপরে নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম শাহ আলম।
শাহ আলম হোসেন, আপনার খামারের নাম সততা ডেইরি ফার্ম।
জি জি জি।
তো আমরা জানেন যে এই ফার্মের প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে, তো এবার কটা কালেকশন করছেন?
হ্যাঁ প্রতি সপ্তাহে থাকে। এবার সব গাভি বিক্রি হয়ে গেছে, এখন ছয়টা গাভি আছে।
ছয়টা আমরা দর্শকদের দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছয়টা কোন কোন জাতের গাভী রাখছেন এবার?
এ ফিজিয়ান আছে, জার্সি আছে, ফিজিয়ান মুন্ডি আছে।
আচ্ছা, সব জাতের গাভী তারা পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, কেমন দাম থেকে কেমন দামের মধ্যে তারা সংগ্রহ করতে পাবে এবার?
এবার দেড়শো থেকে দুইশো এরকম টার্গেটের গরু আছে।
আচ্ছা, বড় বড় গাভী রাখছেন এবার।
হ্যাঁ
আচ্ছা, আমরা জানি যে এই ডেয়ারি ফার্ম থেকে মূলত দুধের নিশ্চয়তা দিয়ে গাভী বিক্রয় করা হয়, নিশ্চয়তা আমি কীভাবে দিচ্ছেন বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত। আইসে দর্শক আইসে দোয়া দেহে শুনে, তারপর তো গ্যারান্টি আছে এসব গাভীর।
সরজমিনে দেখে নিতে হবে। আচ্ছা, বর্তমানে তো কোনো প্রতারণা তো হচ্ছে না আর।
না না কোনো প্রতারণা নেই।
বর্তমানে পাবনা জেলায় কিন্তু অনেকাংশে প্রতারণা অনেক কমে গেছে বর্তমানে।
হ্যাঁ কমে গেছে, এখন ব্যবসায়িক স্যার আর করতে পারতেছে না।
আচ্ছা, বেশ কিছু গাভী সংগ্রহ করছেন, সেগুলো আমরা এক এক করে দেখে এগুলোর প্রত্যেকটার নাম, দাম, পার্সেন্টেজ এবং এগুলো সঠিক তথ্য আপনি আমাদের দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা, ঠিক আছে। তো তো কাকা, মাসালা শুরুতে বিশাল ওলান পালানের অধিকারী একটা গাভী আমরা দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান জাত।
জি।
এই গাভীটার পার্সেন্টেজ কেমন হবে?
এটা নাইনটি পার্সেন্ট। হ্যাঁ
নাইনটি পার্সেন্ট বলছেন, তারপর দর্শকরা তাদের আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
আরে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হলো?
বাচ্চার বয়স বারো দিন হয়েছে।
বারো দিন হয়েছে।
হ্যাঁ
তো এই অবস্থায় কেমন দুধ পাচ্ছেন?
দুধ এই অবস্থা বিশের উপরে পাচ্ছি।
বিশ লিটারের উপরে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বাড়বে, পঁচিশ লিটার দুধ হবে।
দুধ কি আরও বাড়বে সামনে?
এখন দর্শক এসে দোয়া বিশের উপরে বিশ বাইশ এরম দোয়াচ্ছি এসে।
আচ্ছা, তারা নেবে, তারা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এগুলো গ্যারান্টি আছে, দুধ দোয়া দেখে নিতে পারবে।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান।
কততম বিয়ান দিয়েছে এবার? দ্বিতীয় বিয়ান দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা আছে। তো এটার বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি অবস্থা দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার দাম চাওয়া, আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ
মা বাচ্চা দুটো সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সমান।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো কাকা পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো সাপ, সাথে একটি বাচ্চা আছে। এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা প্রথম বাচ্চা দিছে, চার দাঁত।
প্রথম বাচ্চা চার দাঁত।
হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে হলো সাত দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হলো? সাত দিন। বাচ্চা কি বাচ্চা হয়েছে?
আইরে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো এই অবস্থায় কেমন দুধ পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছি পনেরো ষোলো লিটার পাচ্ছি।
দুধ পাচ্ছেন, এখনো পুরোপুরি দুধ নামে নাই, পুরোপুরি নামতে এখনো বিশ পনেরো দিন সময় লাগবে।
না, পুরো পুরো নামে নাই, আর বিশ লিটার দুধ হবে গরুটার কিন্তু।
তো এখন যারা নেবে তারা কি আইডিয়া অনুযায়ী নিতে হবে?
হ্যাঁ, আইডিয়ার এই দুধ তো দেহে দারবারটার দেহে নিতে পারবি।
গাভীর জন্ম ফুল ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, ক্লিয়ার আছে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া, আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ,
মা বাচ্চা দুটো সুস্থ সবল এখন পর্যন্ত।
তো বাচ্চা সাত দিনের বাচ্চা দেখতেছ না কত মানে।
বাচ্চা ঠিক মতো দুধ খাচ্ছে তো?
হ্যাঁ, দুধ খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো এই পাশে একটা বড় সড়ো একটা গাভী আছে, অনেক সুন্দর দেখতে। এটা মূলত কোন জাতের গাভী?
Indian Jersey.
Indian jersey বলে যেটাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা দাঁতের মধ্যে নাই।
দাঁতের মধ্যে নাই। আচ্ছা, তো এটার বাচ্চা কততম বিয়ান?
এটা তিন নাম্বার বাচ্চা হয়েছে।
তিন নাম্বার বাচ্চা দিছে।
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স ছয় দিন।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস? ছয় দিন হয়েছে।
হ্যাঁ
মানে দুধটা এখন শাল দুধ দহন করতেছেন বর্তমানে।
হ্যাঁ, দোয়ান করতেছি।
আচ্ছা, তো এখন যারা নেবে তারা তো আইডিয়া অনুযায়ী নিতে হবে।
আইডি অনুযায়ী নিতে হবে। আরে গো গাভিটা আমি আনিছি রাতে এগারোটার ওদিক। গরু অনেক দুধের গরু তো।
আপনি কি গরুর দুধের কথা বলতে পারবেন যে কত লিটার দুধ তারা দিতে পারবে?
গেরস্ত বলছে আঠারো বিশ লিটার দোয়াইছি কিন্তু।
আঠারো বিশ লিটার তারা পাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া, আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ।
মা বাচ্চা দুইটা সুস্থ সবল আছে।
এত সুন্দর বাচ্চা সব গাভীর তো হয় না।
তারপর শুধু আমরা বললাম তার মধ্যে কথা বিশ্বাস করতে পারতেছেন না, তাই এসে দেখে শুনে নেবে।
অবশ্যই দেহে শুনিলে।
আচ্ছা, তো দুধের কথা দেখে বলতে পারতেছেন না, তার আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ, দোয়াল গরু এসে দোয়াল শুনে দেহে শুনে নিলে ভালো।
ওই পাশে কিছু প্রেগনেন্ট গাভী আছে, সেগুলো আমরা দেখি। তো এই পাশে কিছু প্রেগনেন্ট গাভী রাখছেন, শুরুতে যেটা দেখতে পাচ্ছি আমরা সাদা সাপটা অনেক বেশি, এটা মূলত কোন জাতের?
ফিজিয়ান মূলত, কেউ রানী শঙ্কর কয়, কিন্তু ফিজিয়ান।
ফ্রিজিয়ান গাভীটার সাদা অংশটা বেশি থাকলে রানী শঙ্কর বলে অনেকে, রানী শঙ্কর কোনো দাঁত হয় না আসলে।
হ্যাঁ, না,
এটার দাঁত কেমন বয়স?
এটা চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
হ্যাঁ, বিশ দিনের মতন সময় আছে।
বিশ দিনের মতো সময় আছে এখনো।
হ্যাঁ,
আচ্ছা কাকা, তো প্রেগনেন্ট গাভীগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে এটা একটু জানাবেন আমাদের।
প্রেগনেন্ট গাভী আমরা উলান পালান দেহে ওর শারীরিক গঠন দেখে আমরা সংগ্রহ করি।
চারটা ধারাবাট কি দেখে নেওয়া উচিত?
হ্যাঁ, দেহে নেওয়ার উচিত, না হলে তো সমস্যা।
আচ্ছা, তো এটা আচ্ছা, তো এই বছর যদি ভালো লাগে তাহলে কেমন দাম পড়বে?
এটার এই অবস্থায় পঁয়ষট্টি হাজার চাচ্ছি, এক লাখ।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার অবশ্যই সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রেই।
আছে কিছু হালকা পাতলা।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ, খাবার দাবারও ঠিকঠাক।
হ্যাঁ, সুস্থ, সব কিছু ঠিকঠাক আছে।
আচ্ছা ঠিক আছে, এই পাশে কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি।
তো এই পাশে আমরা বিশাল একটি গাভী দেখতে পাচ্ছি, আমরা বিশাল আকৃতির সাদা কালো সাপ। এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আপনাকে হলস্টেইন ফ্রিজিয়ানটাই বেশি পাওয়া যায় সবসময়।
হ্যাঁ হ্যাঁ, গেল সপ্তাহে সব বড় বড় গাভী ছিল।
হলস্টেইন ফ্রিজিয়ানটাই দুধের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, এক বাচ্চা এক বাচ্চা দিছে এর আগে, আর এই দ্বিতীয় বিয়ান দিবি।
চার দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট আছে? দ্বিতীয় বিয়ান দিবে। আচ্ছা, তো এই বাচ্চাদের কতদিন সময় আছে?
বাচ্চা দেওয়ার মনে হয় আর পনেরো দিনের মতন আছে।
আচ্ছা, তো এই গাভীটা কি বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, এই গাভী পাঁচটা একসাথে বিক্রি করছি, মানে তিনটে তিনটে নিয়ে গেছে, আর এটা বাচ্চা হলে এগুলো নিবি।
আচ্ছা, এখন পর্যন্ত নেয় নাই, এখন এখানেই আছে।
হ্যাঁ, বাচ্চা দিলে নিবি।
আচ্ছা, তো এটা কেমন দাম বিক্রি করছেন? এটা
পাঁচটা লাঠে বিক্রি করছি।
পাঁচ লাখ টাকা বিক্রি করছেন, দামটা বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো, নিয়মিত খাবার দাবার দিচ্ছেন?
সুস্থ সবল। হ্যাঁ, সব কিছু দিয়েছি।
আচ্ছা, তো এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত গাভী। চাইলে তো খামারে আসে কিনতেছে তারা, এখন তো প্রতারণার কোনো সুযোগ হচ্ছে না বর্তমানে।
হ্যাঁ, না না, কোনো এ নাই গাভী গরু কেনা।
আর লেনদেনটা কীরকমভাবে করতেছেন আপনারা?
লেনদেন আমরা অনলাইনে করতেছি, আবার সরাসরি এসে দিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বর্তমানে অনেকে বায়না দিয়ে প্রতারণা হচ্ছে, বায়না দিয়ে কি প্রতারণা হচ্ছে, কেন হচ্ছে এটা?
বায়না দিয়ে কিছু লোক আছে এর মধ্যে, বায়না দিয়ে হয়তো নেয় না, এরকমও কিছু লোক আছে।
দর্শকদের ক্ষেত্রে কিছু দোষ থাকে,
দর্শকদের আর কি দোষ দেবো, কিন্তু আসলে গরু দিয়ে শুনে কিনে যেটা লিবি বায়না দিয়ে আসলে এটা বিবরস্ত করাটা ঠিক না।
মানে দর্শক বায়না দিয়ে পরে টাকা রিটার্ন চায় কিন্তু গাভী নেয় না, এক্ষেত্রে কারণ।
না, রিটার্ন অবশ্য কেউ চায় নাই, কিন্তু গাভীটা হয়তো দশ দিন আট দিন পালার পরে যদি কয় লেবো না, তাহলে তো সেই সেই লোকটা তো ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, সততা ডেইরি ফার্ম তো হ্যাঁ সুবিধা তো আছে বর্তমানে।
মানে হ্যাঁ, আমার কাছে ওরম হয় নাই, কেউ যারা বায়না দিছে গরু নিয়েই গেছে, সমস্যা নেই।
আচ্ছা কাকা, আপনারা তো দীর্ঘদিন ধরে ব্যবসাটা করে আসতেছেন, আসলে এখন বলেন তো যে গরু পালন করে আসলে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, গরু পাইলে লাভ আছে, যদি নিজের লোক থাকে গরু পাইলে অনেক লাভ।
অভিজ্ঞ কাজের লোকও দরকার।
হ্যাঁ, অভিজ্ঞ কাজের লোক থাকলে গরুর অনেক লাভের সম্ভাবনা আছে।
অনেকে তো বলে যে দুধ বিক্রি করে তো অনেক লাভবান হওয়া যায়, এটা কি আসলে কতটুকু সত্য?
হ্যাঁ, লাভবান হওয়া যায়। গরু বাচ্চার একটা দাম অনেক, তো গাভী গরু
মানে এই বছর যে বাচ্চাটা পাবে সেটাই লাভবান হওয়া সম্ভব।
লাভবান আছে। আবার দুধেও লাভ আছে, দুধ তো আমার দাম নাই, কিন্তু অন্য অন্য জায়গায় তো ষাট টাকা পঞ্চাশ টাকা দাম আছে।
দেখা যাচ্ছে মধ্যবিত্ত একটা পরিবারের দুধের চাহিদাটা অনেক অংশে পূরণ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, একটা গাভীর পনেরো লিটার দুধ হলেও পাঁচ লিটারের টাকা খাবি, দশ লিটারের থাকে, বাচ্চা তো আছে।
সাথে তো বাচ্চা তো আছেই ভবিষ্যতে। তো কাকা যেভাবে খামারদের পাশে আছেন অবিচল এভাবে থাকতে হবে কিন্তু।
হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আশা করি
সার আছে ওই পাশে দেখালি।
আচ্ছা ঠিক আছে, সেগুলো আমরা দেখি। তো দর্শক, এত সময় আমরা অনেকগুলো গাভী দেখালাম, পাশাপাশি তিনি কিছু সার রাখছে। তো আমরা শুরুতে একটা বিশাল আকৃতির একটা সার দেখতে পাচ্ছি, সাদা কালো সাপ। এটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাত। এটার দাঁত বয়স হলো দুই দাঁত। এটা আসন্ন কুরবানির জন্য অনেক বড় পারফেক্ট হবে, এটা ভবিষ্যতে আর অনেক বড় সারে পরিণত হবে। তো এটার দাম আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। তো আপনাদের যদি কারোর ভালো লাগে অবশ্যই শাহ আলম কাকার ফোন নাম্বারে যোগাযোগ করে এই সারটা সংগ্রহ করতে পারবেন। সারটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খাচ্ছে। দর্শক অবশ্যই ভালো লাগলে আপনারা ফোন নাম্বার যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারবেন।